যে ৪২ বছরের একজন বুড়া হাবড়া কিভাবে ছাত্রদলের সভাপতি হয়? ছাত্র সংগঠনের সভাপতি অবশ্যই ৩০ বছরের মধ্যে থাকতে হবে, সর্বোচ্চ ৩০, কারণ চাকরির যে সময়, সে সময়ের ভেতরে থাকতে হবে। তারা এই বুড়া হাবড়ারা যুবলীগ করে হলো ৫৭ বছর বয়সে, ৬৩ বছর বয়সে যুবলীগ করছে, যুবদল করছে। এখনও যদি ওই প্রক্রিয়ায় চলে তাহলে তো সংস্কারের কোনো বালাই আমরা পেলাম না। আমি যারা ভৎসনা করেছে তারা বরঞ্চ ভুলের জায়গায় রয়েছে, ভুলের চর্চা করছে। আমি বিশ্বাস করি যে এখান থেকেও এই ছাত্র শিবিরের যারা এখন নেতৃত্ব দিচ্ছে তাদের বয়সে তারাও তো বুড়া হাবড়া, এক একজনের বয়স ৩২, ৩৪ বছর, ৩৫ বছর। আমি এই মানে ছাত্র শিবির বলেন, ছাত্র দল বলেন বা অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো, বুর্জোয়া ছাত্র সংগঠন, অধিকাংশ হচ্ছে এই বুড়া হাবড়াদের উপর ডিপেন্ডেন্ট। কারণ বুড়া হাবড়াদেরকে ছাড়া মূল সংগঠনগুলো চিন্তাই করতে পারে না। কারণ মূল সংগঠনগুলোতে বুড়া হাবড়ারা বসে থাকে, ছাত্র সংগঠনগুলো, যুব সংগঠনগুলোতেও এরা বুড়া হাবড়াদেরকেই চায় যে বুড়া হাবড়াদের সাথে আমাদের একটা ম্যাচিং হয়, মানসিক মিল থাকে, অতএব এই বুড়া হাবড়া। এখান থেকে যদি পরিবর্তন না হয়, এই আমাদের নাবালকেরা, এইসব এই বাচ্চা কাচ্চারা হাজার চেষ্টা করলেও সংস্কার কিন্তু করতে পারবে না। সংস্কার হতে হবে টপ টু বটম। আর ছাত্র রাজনীতি, আপনি ইন্টারন্যাশনাল ওয়েতে যে ছাত্র রাজনীতি চলে সেগুলোর দিকে তাকান, কোনো ছাত্র ছাত্র জীবন শেষ হওয়ার পরে তারা কিন্তু ছাত্র রাজনীতি করে না, কোনো ছাত্র সংগঠনের কেউ না। অথচ বাংলাদেশেই একমাত্র দেশ, ভারতেও এটা নাই, এই চর্চাটা নাই, বাংলাদেশে একমাত্র দেশ যেখানে ছাত্র সংগঠন বলে এখানে বুড়ো বাচ্চা হয়। আমি এই যে রিসেন্ট গত ৫-৬ বছর আগে এক ছাত্রনেতার মৃত্যু হয়েছে, তিনি স্বেচ্ছাসেবক দলে আসার পরে তিনি মৃত্যুবরণ করেছেন অসুস্থ হয়ে। যখন তিনি ছাত্র সংগঠন শেষ করে, ছাত্র নেতৃত্ব শেষ করে অন্য সংগঠনে আসলেন, অন্য আরেকটি সহযোগী সংগঠনে আসলেন, তখন তার বয়স ৫৬ বছর, তার বাচ্চার বয়স ১৭ বছর। এখন এই যে মানে অপরাজনীতি, অপছাত্র রাজনীতি, সেখান থেকে তারা বের হওয়ার চেষ্টা না করে একজন সংবাদ যোদ্ধাকে, একজন সাংবাদিককে, একজন সংবাদকর্মীকে তারা যে এইভাবে নেক্কারজনকভাবে কথা বলেছেন, টিপ্পনি কেটেছেন, এটা মূলত তাদের জন্যই লজ্জাজনক যারা এই রাজনীতিটা চায় যে আমরা বুড়া হাবড়ারাই এই রাজনীতিটা করতে চাই। আপনি দেখবেন যে এই নুরুল হক নূরের মতো লোকেরাও কিন্তু চেষ্টা করছে তাদের ছাত্র সংগঠনে তাদের যারা সমসাময়িক তাদেরকে এখানে বসিয়ে রাখতে। কারণ কি? কারণ ওই ক্ষমতার যেই মানে অপচর্চা, ওই অপচর্চা থেকে কেউই বেরোতে চায় না। আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিবি ৫বার কাউন্সিল হয়েছে, ৫বার কাউন্সিলে দুবার চেয়ারম্যানের পদে অন্য নেতৃত্ব এসছে, আমি আসতে পারিনি। কারণ কি? কারণ গণতান্ত্রিক ওয়েতে নির্বাচন হয়েছে, ভোট হয়েছে, সে ভোটাভুটির মধ্য দিয়ে আমাদের চঞ্চল মেহমুদ কাশেম একবার চেয়ারম্যান হয়েছে, শান্তা ফারজানা একবার চেয়ারম্যান হয়েছে, আমি আরেকবার পরবর্তীতে আরেকবার নির্বাচন হয়েছে, তখন কাউন্সিলের মাধ্যমে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। এই যে গণতন্ত্রের চেষ্টাটা, চর্চাটা কোনো দলে নাই। যদি কোনো দলে থাকতো, খালেদা জিয়া কিন্তু এখন এইভাবে চেয়ারপারসন থাকতে পারতেন না, জামাত ইসলামের আমির কিন্তু এইভাবে টানা থাকতে পারতেন না। গণতন্ত্রের চর্চা কোথাও নেই। যারা ধর্ম বিক্রি করছেন তারাও করছেন না, যারা স্বাধীনতা বিক্রি করেছেন তারাও করছেন না, যারা প্রকৃত অর্থে দেশকে ভালোবাসেন তারাও করছেন না। অতএব আমি অনুরোধ জানাবো, দয়া করে এই সংস্কৃতি থেকে সরে সত্যিকারের সংস্কারের পথে আসেন।